golpomalika স্বামী চেতনানন্দ, মন্দির প্রতিষ্ঠা অন্তিম পর্ব। মুন্সী সাহেবের নৌকায় রাধা মাধবের উদ্ধার হইবার পর হইতেই স্বরূপদাসের চিত্তরাজ্য ওলট পালট হইয়া গিয়াছিল। এক্ষণে তাহার সর্বদা মনে হইত, মুন্সী সাহেবের নৌকায় উঠিতে রাধা মাধবের আপত্তি হয় না, আর তাহাকে ছুঁইলেই তাহার জাতি যায়। মুন্সী সাহেব কি তাহার নৌকা অপেক্ষাও হীন? স্বরূপদাস এবার বিশেষ করিয়া বুঝিতে পারিয়াছিলেন, রাধা মাধবের সেবার জন্য মুন্সী সাহেবের প্রয়োজন আছে। বিশ্বেশ্বরের পূজা করিবার অধিকার বিশ্বের সামান্য একটি কৃমিকীটেরও রহিয়াছে, তাহাতে বাধা দিবার অধিকার কাহারও নাই। যদি কেহ বাধা দেয় তবে সে বিদ্রোহী প্রজা। অস্পৃশ্য অশুচি বলিয়া কেহ যদি মন্দিরে প্রবেশ করিতে না পায়, তবে বুঝিতে হয় সে মন্দিরে ভগবান নাই, সে মন্দির মন্দির নহে। সিন্দুর চন্দনে দুর্গা নাম লেখা নোংরা ঘর মাত্র। ইহার পর একদিন স্বরূপদাসের উদ্যোগে রাধা মাধবের নাট মন্দিরে হিন্দু মুসলমানের এক সভা হইল। আগামী ঝুলন পূর্ণিমা তিথিতে মুন্সী সাহেবকে সসম্মানে শ্রীমন্দিরে আহ্বান করা হইবে। সেই সভায় সর্বসম্মতিক্রমে এইরূপ একটি প্রস্তাব গৃহীত হইল। ঝুলন পূর্ণিমার পুণ্যতিথি রাধা মাধবের মন্দির পত্রপুষ্পে সুসজ্জিত হইয়া অপূর্ব শ্রীধারণ করিয়াছিল। অপরাহ্নে সভা হইবার কথা ছিল, কিন্তু তার বহু পূর্বেই নাট মন্দির জনতায় পূর্ণ হইয়া গিয়াছিল। যথাসময়ে মুন্সী সাহেব গ্রামের সম্ভ্রান্ত ব্যক্তিগণের সহিত নাট মন্দিরের মধ্যে প্রবেশ করিলেন। তাহার নগ্ন পদ যুক্তকর, তাহার আগমনে চতুর্দিকে জয়ধ্বনি উঠিল। নহবতখানার রসন চৌকি মিলন সুরে রাগিনী ধরিল। সেই লোকারণ্যের মধ্যস্থলে দাঁড়াইয়া মুন্সী সাহেব কহিলেন, মহন্ত ঠাকুরের কোনো দোষ নেই, আমাদেরই সেদিন বুঝবার ভুল হয়েছিল। সংসার তার মন্দির, মোহবশে একথা আমরা সেদিন ভুলে গিয়েছিলাম। তাই সেদিন তিনি মহন্ত ঠাকুরকে দিয়ে সেই কথাই আমাদের ভালো করে বুঝিয়ে দিয়েছিলেন।
আমরা তার মন্দিরে রয়েছি চিরদিন, নূতন করে তার মন্দিরে প্রবেশ করতে যাওয়া তাই নিরর্থক। এতে যে তার সর্বব্যাপিনী সত্তাকেই অস্বীকার করা হয়, সেদিন আমরা একথা বুঝতে পারিনি ভাই সব। তাই আজ আর আমাদের বিশেষ করে কোনো মন্দিরে বা মসজিদেই প্রবেশ করবার প্রয়োজন নেই। তার যথার্থ স্বরূপ বুঝতে পেরে আজ আমরা ধন্য হয়ে গেছি, যিনি সকল মূর্তির মধ্যে অমূর্ত। এইখানে দাঁড়িয়ে নত শিরে আমরা আজ তাকেই পুনঃ পুনঃ প্রণাম করি। মুন্সী সাহেবের ভক্তি নম্রভাব সমস্ত সকলেরই হৃদয় স্পর্শ করিল। মহন্ত স্বরূপদাস বলিলেন, শিরোমণি মহাশয়ের কথা সেদিন আমি বুঝতে না পারলেও আজ তা বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি শ্রীক্ষেত্রে জগন্নাথ দেব হরিদাসকে তার মন্দিরে প্রবেশ করতে দেননি সত্য, কিন্তু জীবন্ত জগন্নাথ শ্রী চৈতন্য দেব তাকে নিজের হৃদয় মন্দিরে সমাদরে বরণ করে নিয়েছিলেন। মহাত্মা হরিদাসের চিন্ময় মন্দিরের মণিকোঠায় প্রবেশ লাভ হয়েছিল। পাষাণ মন্দিরে যাওয়া না যাওয়ায় তার তাই কিছুই যায় আসেনি। শিরোমণি মহাশয় কিন্তু সেই সভায় বক্তৃতা করিতে উঠিয়া একটি কথাও কহিতে পারিলেন না। তিনি শুধু আনন্দাশ্রু বর্ষণ করিয়া সভাস্থ সকলের চিত্ত মালিন্য ধৌত করিয়া দিলেন। সর্বশেষে দুলালী তার স্নেহমধুর কণ্ঠস্বরে ভগবানের অভয়বাণীর প্রতিধ্বনি তুলিয়া ক্ষুদ্র একটি বক্তৃতা করিল। সে বলিল, মুন্সী সাহেব মন্দিরে আসুন আর না আসুন তার ইচ্ছা, তবে আমরা কিন্তু সত্যকে পেতে চাই সোজাসুজিভাবে, কোনরূপ ভাষ্যের মধ্য দিয়ে নয়। তিন পাতা শাস্ত্রের বিশ পাতা ভাষ্য, এ কেবল আমাদের দেশেই সম্ভব। আজ হতে রাধামাধবের মন্দির দ্বার জাতি বর্ণ নির্বিশেষে সকলের নিকটে মুক্ত হয়ে গেল। নগ্ন পদে নত শিরে যিনি আসবেন তিনিই এই মন্দিরে প্রবেশ করবার অধিকারী হবেন। ভগবান সকলেরই, সর্বপ্রকার সংস্কার ও ছুতমার্গের অতীত তিনি। এই সহজ সত্যই আজ আমরা মুক্তকণ্ঠে প্রচার করি। চতুর্দিক কম্পিত করিয়া সহস্র কণ্ঠে আবার জয়ধ্বনি উঠিল। সেই জয়ধ্বনির মধ্যে পাষাণ মন্দিরে বিশ্ব দেবতার প্রাণ প্রতিষ্ঠা হইল। শুভ মুহূর্তে ভক্ত তাহার মন্দির প্রবেশের অধিকার ফিরিয়া পাইয়া ধন্য হইল। মন্দিরে যথার্থ প্রতিষ্ঠা সেই দিন হইল।